দীর্ঘ সতেরো বছর পর অবরুদ্ধ থাকা একটি রাস্তা আটটি গ্রামের জনসাধারণের জন্য খুলে দিল ফরিদপুরের সদরপুর উপজেলার প্রশাসন। এতে স্বস্তিতে আট গ্রামের হাজারো মানুষ। প্রশাসন বলছে, এরই মধ্যে নতুন করে রাস্তা নির্মাণে প্রকল্প হাতে নেওয়া হয়েছে।
ফরিদপুরের সদরপুরের চরমানাইর ইউনিয়নের রাঢ়ীকান্দি গ্রাম থেকে উপজেলা সদরে যাতায়াতের একমাত্র রাস্তাটি স্থানীয় ফটিক ব্যাপারী নামের এক ব্যক্তি দীর্ঘদিন ধরে বন্ধ রাখেন। এতে জরাজীর্ণ বাঁশের সাঁকো পাড়ি দিয়ে গন্তব্যে যেতে হতো স্থানীয়দের। এতে সীমাহীন দুর্ভোগে ছিলেন আনন্দ মণ্ডলের ডাঙ্গি, উদ্দিন ব্যাপারীর ডাঙ্গি, রহমতুল্লাহ মাতবরের ডাঙ্গি ও নয়াকান্দি সহ আশপাশের কয়েকটি গ্রামের মানুষ। সড়ক চালুর দাবিতে স্থানীয়রা বারবার আবেদন করলেও সমাধান মিলছিল না। ফটিক ব্যাপারী নিজের জমি ছাড়তে রাজি না হওয়ায় বন্ধই থাকে রাস্তাটি। তবে অবশেষে এগিয়ে এসেছে প্রশাসন। রাস্তাটি জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেয় খুশি এলাকাবাসী।
তিনটা গ্রামের লোক চলাফেরা এই রাস্তা দেয় যাতায়াত। আমরা দু তিনটা সালিশ করছি, এরা মানে এই পক্ষে যারা আছে তারা ছাড়ছে, এই লোক আর ছাড়তে আসে না। না ছাড়া আজ অফিসে আমরা অন্য ধন্যবাদ জানাই, আপনার প্রশাসন ধন্যবাদ জানাই, আমাকে সুন্দর একটা কাজ করে দিলেন।
যেভাবে উচ্ছেদ অভিযান করে রাস্তাটা করে দিল, আমরা পুরা চরমানাইর ইউনিয়নবাসী এবং ওই পাশের যে লোকজন আছে সবার পক্ষ থেকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এই সদরপুরের প্রশাসন এবং আমাদের ইউএনও মহোদয়কে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
কয়েকবার সালিশ করেও ফটিককে রাজি করাতে না পারা স্থানীয় চেয়ারম্যানও নিচ্ছেন স্বস্তির নিঃশ্বাস।
এই রাস্তাটার জন্য আজকে সব মানুষ, আমাদের দেশে কিন্তু এখন কাজ, সব মানুষ এসে বসে রয়েছে, সারা কি করে যায়। আমাদের জনগণ রাস্তা পেয়েছে এবং তাদের জন্য আমিও কৃতজ্ঞ।
উপজেলা প্রশাসন জানায়, এরই মধ্যে প্রকল্প হাতে নেওয়া হয়েছে, দ্রুতই নতুন রাস্তার কাজ সম্পন্ন হবে।
এই রাস্তাটি হচ্ছে এই গ্রামবাসীর অনেক দিনের চাওয়া। সেই প্রেক্ষিতে আমরা এই রাস্তাটি আমাদের উন্নয়ন প্রকল্পে অন্তর্ভুক্ত করে এই রাস্তাটি করার সিদ্ধান্ত নিই। শুধু একজন ব্যক্তি যে কিনা হচ্ছে এই রাস্তার জন্য তার অংশের যতটুকু প্রয়োজন ততটুকু উনি দিতে রাজি হচ্ছিল না।
শিগগিরই প্রকল্পটি বাস্তবায়িত হবে, ঘুচবে দীর্ঘদিনের ভোগান্তি, এমন আশা স্থানীয়দের। D B C news desk.